যাচ্ছে, দেখে নাও কোন গ্রাম, দাদারা বলে দিচ্ছে, পরশুরামপুর।
হাই হাই গাই, পরশুরামপুর।
মাল লোড হয়ে গেছে, বেরিয়ে যাবে গাড়ি। ওয়েদারটা দেখে নাও, পুরো মেঘলা ওয়েদার।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
বাড়ির লোড হয়েছে, দেখো কাদা চিটচিটে অবস্থা।
তো জুতো কে দিবে রে? নিজে নিয়ে নে, তো জুতোটা নিজে নিয়ে নে,
অপারেটর বাবলু যাচ্ছে,
জুতোটা নিজে নিয়ে নে।
বাবলুর সাথে একটু হাই করে নাও তোমরা। বাবলু বেরিয়ে যাচ্ছে।
এই ভরভরি আমরা তিনবার ধরে একবার সেই গাড়ি থেকে এসে
হ্যাঁ, গাড়ি নিয়ে খুব কেচাং হয়েছে ভাই, গাড়ি নিয়ে প্রচুর প্রচুর কেচাং হয়েছে। গাড়ি আস্তে আস্তে ঘুরে গেছে, সেম ব্যাপার। লোড হয়ে গেছে।
বাঁশটা ভরে দে মাঝে,
প্রত্যেকটা ছেলে মনে এতক্ষণ আমি একটু হাসি দেখতে পাচ্ছি, তার আগে সবাই মুখ চুপ ছিল দাদা, এই যে মাল বেরোতে পারে না বলে।
আট ধার থেকে যেমন উপরে বসো। এই আট ধার থেকে যেমন যেরকম
এ তোরা চেপোচ।
বাবলুদা বিশাল খাচ্ছে আমাদের পেছনে, দেখুন বন্ধুরা।
বাবলু বাড়ি যেতে যে বাড়ি যেতে পারে নাই বৃষ্টির জন্য।
আরে গাছ কেটে চলে গেলি না?